ভোর থেকে শুরু হয়েছে নানা অনুষ্ঠান। স্বামী বিবেকানন্দের 163তম শুভ জন্মতিথি উদযাপনে সারাদিনব্যাপী অনুষ্ঠান জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। এদিন সকাল থেকে বৈদিক মন্ত্র, স্তোত্র পাঠিত হয়, হোম যজ্ঞ অনুষ্ঠিত হয়। এছাড়াও বিভিন্ন ভজন কীর্তন পরিবেশন করা হয়। দুপুরে সকলের জন্য বিতরণ করা হয় প্রসাদ। এ বিষয়ে রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক শিব প্রেমানন্দজি মহারাজ জানান, আজ স্বামীজির জন্মতিথি পুজো। গত 12 তারিখ স্বামীজির জন্মদিন পালন করা হয়েছিল। আজ সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আশ্রম প্রাঙ্গণে। এদিন দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয়েছে আশ্রম চত্বরে।
আর আজকে স্বামীজির জন্মতিথি পুজো, সেই উপলক্ষে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের মন্দিরে এসেছি ঠাকুরমা স্বামীজিকে কাছে প্রার্থনা করার জন্য, যাতে স্বামীজির আদর্শে চলতে পারি।
আজকে 163তম স্বামীজির জন্ম জয়ন্তী। হিন্দু ক্যালেন্ডার মতে আমরা তিথি পূজা বলি। কিছুদিন আগে আমরা 12 তারিখ ইংলিশ ক্যালেন্ডার মতে আমরা 12th জানুয়ারি পালন করেছি National Youth Day. Hindu calendar মতন ওটা তিথিটা পালন করা হয়। আজকে তিথি পূজা। সকাল থেকে মঙ্গল আরতি, বৈদিক মন্ত্র পাঠ, স্তোত্র এসবগুলি করা হয়েছে। এখন বিশেষ পূজা আরম্ভ হবে, হোম হবে, পুষ্পাঞ্জলি হবে, প্রসাদ বিতরণ হবে, আর স্বামীজির জীবন বাণী সম্বন্ধে ডিসকোর্স হবে, তারপর স্পেশাল ভজন হবে। এরকম সারাদিন ব্যাপী অনুষ্ঠান আমরা করছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ। ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশু রোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।